নমস্কার, ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিকের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠে 2026 শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত এবং বিদ্যালয়ের ছাত্রীনিবাসে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রীদের ভর্তি প্রক্রিয়া চলিতেছে। ফর্ম ফিল আপ, ফর্ম জমা দেওয়া এবং তোলার শেষ তারিখ আগামী 10ই ডিসেম্বর 2025 বুধবার। সরকারি ছুটির দিন বাদে সকাল 11টা থেকে বিকেল 3টে পর্যন্ত বিদ্যালয় অফিস থেকে ফর্ম পাওয়া যাবে। বিদ্যালয়ের ছাত্রীনিবাসে ভর্তির পরীক্ষা আগামী 14ই ডিসেম্বর 2025 রবিবার। পরীক্ষার সময় দুপুর 12টা থেকে 2:30টে পর্যন্ত। ছাত্রীনিবাসে ভর্তির পরীক্ষার ফলাফল ঘোষণা আগামী 23শে ডিসেম্বর 2025 মঙ্গলবার বেলা 12টায়। বিদ্যালয়ের ছাত্রীনিবাসে ভর্তি প্রক্রিয়া চলবে 23শে ডিসেম্বর 2025 থেকে 27শে ডিসেম্বর 2025 পর্যন্ত। ছাত্রীনিবাসে ভর্তির সময় বেলা 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত। বিস্তারিত জানতে ফোন করুন 03228236 123। ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া শুরু হবে আগামী 2রা ডিসেম্বর 2025 মঙ্গলবার থেকে।